ভারতের ক্রিকেটীয় সাম্রাজ্যবাদী আচরণ আজ নতুন নয়, মোস্তাফিজকে বাদ দিয়ে তারা সেটাই প্রমাণ করেছে। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে ভারত যে ক্রিকেটীয় সাম্রাজ্যবাদীর আচরণ করেছে তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, করবে বাংলাদেশ। এবং কি আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, যে ইস্যুকে কেন্দ্র করে ভারত মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে সাম্রাজ্যবাদী কায়দায়, সেম ইস্যুতে বাংলাদেশের উচিত হবে না ভারতে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলা। আমাদের অবশ্যই আইসিসিতে আবেদন করা উচিত যেন নিরপেক্ষ নিরপেক্ষ ভেন্যু হিসাবে শ্রীলঙ্কাকে আমাদের যে ম্যাচগুলো সেখানে শ্রীলঙ্কাকে দেয়। কারণ ভারতের সাম্রাজ্যবাদী আচরণ নতুন নয়, এটা পুরনো, এবং বাংলাদেশ সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং করবে। বাংলাদেশের জনগণের সাথে কোনো ধরনের সাম্রাজ্যবাদী আচরণ বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। কারণ আমরা শিখি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কাছ থেকে, আমরা শিখি কাজী নজরুলের কাছ থেকে, আমরা শিখি মাওলানা ভাসানীর কাছ থেকে, আমরা শিখি আমাদের গণতন্ত্রের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, সবার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে। সো আমরা বলে দিতে চাই, যাদের হাতে গোলামির জিঞ্জির শুধুমাত্র তারাই ভারতের গোলামি করবে। এই ছাড়া আর আজকের বাংলাদেশ কখনোই ভারতের এই গোলামিকে গোলামিকে কখনোই মেনে নেবে না এবং এই সাম্রাজ্যবাদী আচরণকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, করবে। ভালো থাকবেন সবাই।